হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। এই মুহূর্তে অনেক বড় একটা আপডেট তোমাদের জন্য। দেখো, ডাব্লিউবিসিএস এর কথা যদি আমরা বলি, আমি বহুবার বহু ভিডিওতে বলেছি যে একটু ধৈর্য ধরো, ফর্ম ফিল আপ কিন্তু হবে, পরীক্ষা কিন্তু হবে। এবং পিএসসি সেই হিসাবে কিন্তু দেখা যাচ্ছে দু হাজার চব্বিশে ফর্ম ফিল আপ কিন্তু এখন দু হাজার পঁচিশের শেষের দিকে হচ্ছে। এবার ফর্ম ফিল আপ করতে গিয়ে যে সমস্যাটা দেখা যায় যে সার্ভার ইস্যু হচ্ছে, পেমেন্ট ফেল হচ্ছে। আর এর জন্যই আমি মানে আগে থেকে সবাইকে বলি, কারণ এটা আজকে নয়, বহুবার দেখা গেছে, বহু বছর ধরে দেখা গেছে যে পেমেন্ট ফেল হয়ে যায়, ফটো আপলোড হয় না, সিগনেচার আপলোড হয় না, ঠিক আছে। তো এর জন্য যখনই ফর্ম ফিল আপের ডেট দেওয়া হয় না, তখনই কিন্তু সবাই মিলে মানে প্রথম দিকে কিন্তু করে নিলে কিন্তু ভালো হয়ে যায়, তো সমস্যা হয় না। শেষের দিকে সার্ভারের ওপর চাপ পড়ে, কারণ কারণ সবাই তাড়াহুড়ো করে ফর্ম ফিল আপ করতে চায়। তো একটাই কথা বলি, পিএসসি একটা বড় আপডেট কিন্তু দিয়ে দিয়েছে ডাব্লিউবিসিএস পরীক্ষা নিয়ে। কি সেই আপডেট? যে ফর্ম ফিল আপ করতে গিয়ে অনেক সমস্যা দেখা যায় যে ফর্ম ফিল আপ তো হয়ে গেছে, সাবমিটও হয়ে গেছে, পেমেন্ট ডান হয়ে গেছে, অল ডান, কিন্তু যখন তুমি ওই রেজিস্ট্রেশন ফর্মটা মানে প্রিন্ট আউট করেছো, তখন দেখা যাচ্ছে বাবার নামে স্পেলিং ভুল হয়েছে, নিজের নামে স্পেলিং ভুল হয়েছে, ডেট অফ বার্থ ভুল হয়ে গেছে, কিছু না কিছু ভুল হয়ে গেছে। তাহলে তুমি চিন্তায় পড়ে গেছো এবং সেই চিন্তার উপর ভিত্তি করে বিভিন্ন মানুষকে ফোন করছো, তাহলে কি এটা কারেকশন কিভাবে করব। তো পিএসসি এটার জন্য কি করে, একটা এডিট উইন্ডো ওপেন করে দেয় যে হ্যাঁ তোমরা এডিট করতে পারবে, কিন্তু এখানে খুব সতর্কভাবে থাকবে, যাদের ভুল হয়েছে তারাই কিন্তু এডিট উইন্ডো ওপেন করবে এবং যাদের ভুল হয়নি তারা কিন্তু এডিট উইন্ডো ওপেন করবে না। এবার এই এডিট উইন্ডো কি এইবার দু হাজার চব্বিশে ফর্ম ফিল আপে দেখা যাবে? এইটাই হচ্ছে বড় প্রশ্ন। সবার প্রথমে বলি, হ্যাঁ হ্যাঁ এডিট উইন্ডো দেখা যাবে। কিভাবে দেখা যাবে সেটা আমি বলে দিচ্ছি। এডিট উইন্ডো তখনই ওপেন করে দেখবে যখন তোমার ভুল হবে, কোনো জায়গায় ভুল হয়েছে, তোমার কোনো জায়গায় ভুল হয়নি, তার সত্ত্বেও তুমি এডিট উইন্ডো ওপেন করে দেখছো যে আরেকবার দেখে নিচ্ছ স্ক্রল করে যে ঠিকঠাক মতো সব কিছু আছে কি না, কিন্তু তুমি ওখান থেকে বেরিয়ে আসতে পারবে না। কারণটা কি, তুমি যখনই এডিট উইন্ডো ওপেন করবে না, কিছু না কিছু তোমাকে এডিট করতে বলবে এবং করতে হবেই, করতে হবে। সো তারাই এডিট উইন্ডো ওপেন করবে যাদের ভুল হয়েছে। তাহলে আজকে যে বিষয়টা আমাদের আলোচনা, এডিট কবে থেকে করতে পারবে, দেখো পিএসসি সেটা জানিয়ে দিয়েছে। Public Service Commission West Bengal important announce করে দিয়েছে ফর ডাব্লিউবিসিএস এক্সাম দু হাজার চব্বিশ, যার অ্যাডভার্টাইজ নাম্বারও দিয়ে দিয়েছে। দেখো এখানে কি বলছে কথাগুলো পিএসসি, সেটা হচ্ছে the commission has decide to extend the closing date, মানে যে ডেটটা ক্লোজিংয়ের ছিল, ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল, সেটাকে এক্সটেন্ড করে দিয়েছে, বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে। সাবমিশন অফ অনলাইন অ্যাপ্লিকেশন নয় ডিসেম্বর, ঠিক আছে, এবং সেই নয় ডিসেম্বর থেকে চলবে তোমাদের ষোলোই ডিসেম্বর পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ চলবে। ফর্ম ফিল আপ তো চলছে, তো নয় ডিসেম্বর লাস্ট ডেট ছিল, সেটা ষোলোই ডিসেম্বর পর্যন্ত করে দেওয়া হয়েছে। এবার কি বলছে, the candidate will be allowed to edit their application form, যে তোমার ভুল হয়েছে তার অ্যাপ্লিকেশন ফর্মটা এডিট করতে পারবে উনিশে ডিসেম্বর থেকে তেইশে ডিসেম্বর, ঠিক আছে? আমি আবার দেখিয়ে দিচ্ছি তোমাদের এখানে উনিশে ডিসেম্বর থেকে তেইশে ডিসেম্বর পর্যন্ত কিন্তু তোমরা এটাকে সাবমিশন করতে পারবে। যে যদি কোনো ভুল হয়ে থাকে, নামে, স্পেলিংয়ে, ডেট অফ বার্থ, নানান বিষয় ভুল হতেই পারে, ঠিক আছে? তো এটা কিন্তু তোমরা খুব সতর্কতার সাথে করে নিও। এবার একটা প্রশ্ন হচ্ছে সকলের মাথার মধ্যে, যে আমি আগেই তোমাদের বলেছিলাম যে ডাব্লিউবিসিএস ফর্ম ফিল আপ হবে, কারণ এটা কনস্টিটিউশনাল পোস্ট, অতএব কিন্তু পরীক্ষা হতে বাধ্য। এবার হাতে তো সময় খুব কম, এবার কবে হতে পারে? যদি ধরো মার্চ মাস ধরে চলি, তাহলে ডিসেম্বরে তো প্রায় মাঝামাঝি সময় চলে আসলাম, পড়ে রইলো মাঝখানে জানুয়ারি এবং ফেব্রুয়ারি, মার্চ মাসে যে পরীক্ষা হয়। তাহলে এই আড়াই মাসের প্রস্তুতি কিভাবে তোমরা নেবে তার জন্য আমি একটা ভিডিও করে দেব, ঠিক আছে? ওটা দেখে নাও। এবং সাথে সাথে নিজেকে প্রশ্ন করো এবং নিজে কতটা প্রিপারেশন আছে স্ট্রং তার জন্য নিজেকে প্রশ্ন করো, এবং সেটা কতটা স্ট্রং আছে তোমার প্রিপারেশন সেটা বোঝার জন্য না মক টেস্ট দাও। কারণ মক টেস্ট এমন একটা বিষয় যেখানে বুঝিয়ে দেবে যে তোমার প্রিপারেশনটা এখন কোন ফেজে আছে, কোন লেভেলে আছে। যত মক টেস্ট দেবে তত নিত্য নতুন প্রশ্নের সম্মুখীন হবে, নিত্য নতুন প্রশ্ন ঘাঁটবে, নিত্য নতুন প্রশ্ন দেখবে। সো একটাই কথা আমি তোমাদের বলবো, মক টেস্ট বেশি করে দাও। যত মক টেস্ট দেবে ততই কিন্তু তোমার পরীক্ষার প্যাটার্নটাও বুঝতে পারবে, কোশ্চেনের সঙ্গে পরিচিত হয়ে যাবে এবং নিজের জায়গাটাও কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো একটাই লাস্ট কথা, সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস এর যদি ক্লাস দরকার হয় তোমরা এই চ্যানেলে বেস্ট কোয়ালিটির সাথে, বেস্ট পারফরমেন্সের সাথে এবং বেস্ট নোটের সাথে যে ক্লাস করতে হয় তাহলে অতি অবশ্যই এই চ্যানেলটাকে ফলো করো, যেখানে ডাব্লিউবিসিএস প্রত্যেকটা বিষয় হাতে ধরে তোমাদের শেখানো হয়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে নিও WBCS by born study. দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।